মোহাম্মদ জাহাঙ্গীর আলম মোহাম্মদ কবির হোসেন কামরুল ইসলাম রমজান রফিকুল ইসলাম শাওন মামুন শাহিন আহমেদ পারবেশ শ্রাবণ সিফাত আপনাদেরকে সবাইকে এই প্রোগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ এ পর্যায় উপস্থিত আছেন কিশোর দলের সম্মিলিত নেতা মনির হোসেন বাবা ও গতকাল সরকারি কলেজের সাবেক ছাত্রদলের যুগ্ম সম্পাদক আব্দুল মান্নান এ বড় আয়োজনের সামনে বক্তব্য নিয়ে আমাদের অত্যন্ত প্রিয় মেনু ছাত্র盟 পিএনটির সাবেক সম্মানিত সভাপতি আলহাস মোহাম্মদ রবিউল ইসলাম রাতাত রবিউল ইসলাম

আমার আমিও অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আমার সরু বাবা বক্তব্য রাখবেন পরিবার রাখবেন ওনাদের দীপের দর্শন অনুযায়ী আমরা যারা এই নেতার্মী আসি

স্কুলের ছাত্রের কাজ সহ ওখান থেকে উদ্ধার করা হয়েছে অনেক শত শত লাশ উদ্ধার করা হয়েছে টিভিতে বিদ্যার্থী আমাদেরকে দেখবে দেখানো হয়নি এবং বিএনপি জামাত অর্থাৎ বিরোধী দলের সমস্ত নেতাদের বিরুদ্ধে দুঃখাতন করেছে এই ষোলো সতেরো বছর যাবৎ আমার বাড়ি পুরুষ করে ফেলা হয়েছিল সকলের এখানে তারাই দেয় প্রথম সারি দ্বিতীয় সারিতে আমরা একটা লোক মোবাইল ব্যবহার করতে পারি নাই মোবাইল ট্যাগ করা হয়েছে বিভিন্নভাবে অত্যাচার অর্থাৎ আমাদের উপর যে নির্যাতন করা হয়েছে এই নির্যাতনের প্রতিফলন কিন্তু এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আমরা আমরা সহকারে সহযোগিতা করে এই দেশকে আবার একটি নতুন স্বাধীনতার মুখ দেখেছি এই এই ছাত্র সমাজ সহ তারা এই আন্দোলনের হয়েছে শহীদ হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ অভিনন্দন জানাই পাশাপাশি আমি আরেকটি কথা বলব আমরা তারা এই সত্য নম্বর ওয়ার্ডে আছি বিশেষ করে চান্দনা গ্রামে আমরা খেয়াল রাখব এই ডাকাতি ডাকাতি কালকে থেকে পশু থেকে আরম্ভ হয়েছে আমি দেখলাম ফেসবুকে হঠাৎ করে দুইটার সময় বাসা দিলাম করে দেখলাম ফেসবুকে লেখা আমার ওখানে তার বুড়ির মধ্যে আমার ভাষা ওখানে আজকে যে কান্দা চাঁদনাপুরি টাকা ডাকাতি হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখতে হলাম আমার পাতিদার অনলাইন মানে এই লাইভে আছে ও বুড়া রাখছে যে কোন কে তাছরি করে বড় আর কি লোক Sony মাসুম আবু দাই মাসুম তেল মুগে ধরে আছে কোন লোকজন নাই আমি বাসা থেকে নিয়ে 120 25 জন লোক নিয়ে ফোন করে আসলাম আযিজ শহর আনোয়ার থানার সহ আমার সাথে তারা ছিল

ষ্ঠিত হয় আজকে দেখেন এই যে ছাত্র আন্দোলন করতে গিয়েছিল আন্দোলন সরকারি চাকরি চেয়েছিল গঠন দুইজন সরকার সরকারের প্রধান তো যাই হোক আমি আর বিশেষ কিছু করবো না এলাকায় যেন আমাদের কেন্দ্র থেকে কঠিন নির্দেশনা যদি কোনো বিএনপি নেতা কর্মী এলাকায় কারো উপর অন্যায় ভাবে কোনো কথা অন্যায় আচরণ করে প্রয়োজন বোধে ছবি তুলে রাখতে বলেছে তার তাকে দল থেকে বহিষ্কার সহ কঠিন ব্যবস্থা করা হবে আমাদের নেতৃত্ব ডিটাই আজকে দেখেন ইতিমধ্যে এই যে বাজার দর নিয়ে সাধারণ মানুষের জন্য একটা দর কিন্তু বলে দিয়েছে এই মুরগির কেজি কত আলুর কেজি কত 145 125 32 টাকা আলু 40 টাকা একটা দর কিন্তু ইতিপূর্বে আমাদের কাছে এসে দেখবেন বাজার দর বাজার দর কিন্তু কমে গেছে তেলের লিটারও কিন্তু কমে এসেছে তাহলে আজকে কিভাবে সম্ভব

যত হয়েছে এরকম দেখি নাই যে পুলিশ সহ প্রশাসে পালিয়ে দেয় লুটপা লুটপা সুবিধা বুদ্ধি মানুষ তো যাই এত এত

আপা মোস্তফা জামান কোব কাজী মোস্তফা জামান কোব স্টেপ করতে হবে ফলো করা আরো স্পষ্ট

এই জন্য আমরা ভালো আছি ঠিকই না ভালো অবস্থা আমাদের কাজ হল ইতিমধ্যে সুস্থ নির্বাচন দায়িত্ব আমরা ভবিষ্যতে আমরা যাতে এলাকায় শৃঙ্খলা বজায় থাকে শানির শৃঙ্খলা সুন্দর মতো থাকে এর জন্য আমাদের দায়িত্ব আছে

এটা সেই সন্তান অবলম্বন করতে났다 ডিসপ্রেজেন্ট আমাদের কোন আপত্তি না আপত্তি আছে আর এখন থেকে আমরা দয়ায় রয়ে যায় আগা বেদিন পাচ্ছেন একা এখন থেকে আমরা নিয়ত করি আল্লাহ আমাদের শরীর নিয়তরা ওফতেন আমার tubuh মাজিলা সফল আছেন আলেম মুফতি আলেম মাওরা

মনুল ইসলামণী আমাদের সংগ্রামী সভাপতি বিএনপি সরকার যারা আমিনুল ইসলাম আপনাদের আমাদের প্রিয় নেতা এই এলাকার অনেক জনপ্রিয় বারবার কাউন্সিলের নির্বাচন করেছে

এত কষ্টের বিনিময়ে দ্বিতীয় স্বাধীন হয়েছে আপনারা স্বাধীন পেয়েছেন আজকে কিছু চুর কারণে বিভিন্ন গুজবের কারণে এই গাছটাকে কোনোমতেই ধ্বংস হয়ে দেওয়া যায় না

চোখের পানি তার আবেগ তার যে কত কষ্ট আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আবেদন করি আল্লাহ তুমি তাদেরকে শহীদের হিসাবে আজননা পাকিশ করো আল্লাহ তুমি তাদের শহীদ হিসাবে দבול করো আল্লাহ এই বিচার এই বিচার বাংলার মাটি থেকে হবে এই বিচার ইনশাআল্লাহ অল্প কিছু দিনের মধ্যে হবে এবং তার সাথে সাথে অবশ্যই হবে এই ভারত রক্ষা করতে পারবে না আমাদের একটু হতে হবে আমাদের এক সকলের সহযোগিতা চাই সবাই বলেন ইনশাল্লাহ সহযোগিতা ময় মুরবির আছেন আমরা সকলকে আমাদের এই মরমর বিতর মুরবিতার কে হাতি সত্তার কে ইমাম দিয়ে আমরা ইনশালা এগিয়ে যাব আপনাদের সকলকে আগামী দিনের আন্দোলন সংগ্রাম এবং যারা কারা মুক্তি হয়ে আছেন এখন আমাদের মাঝে একজন এসে আছেন সেলিম মন্ডল নাজির আহমদ কি নাম আমাদের সিমসুলাল আমাদের মদর খানের সেলিম হাজী আছে দেখুন

আপনাদের কারণে আজকে এই বিজয় এসেছে আবু সাইনের রক্ত পিঠা যেতে পারে না এই বাংলার রক্ত পিঠা যেতে পারে না কোন কালের রক্ত পিঠা যায় নেই এই তৃতীয় স্বাধীনতা এই সংগ্রামের রক্ত পিঠা যেতে পারে না সকলকে আগামী দিনে দেশ নেত্রী এবং খালেদা জিয়া এই খালেদা জিয়াকে

মামা কাতর এবং ভাইকে এত সুন্দর বক্তব্য জন্য প্রিয় নেত্রীবৃন্দ আপনারা যখন যে নির্দেশ আমাদেরকে দিয়েছেন আমরা এই নির্দেশ সকালবেলা আপনাদের কাছে চলে এসেছি অনেক সময় খাবারের বিলে দেখো আপনারা আমাদের আপনাদের পিছনে চলে এসেছি আমাদের এই এতো বছরের পরিশ্রম আপনাদের জন্য আমাদের অত্যন্ত খারাপ লাগে দুঃখ লাগে কষ্ট লাগে যখন কিছু নব্য বিএনপি যারা বলে এখন এসে আপনাদের পিছনে দাঁড়ায় আপনাদের পিছনে থাকে আমাদের এত কষ্ট হয় সতেরো বছরের কষ্ট আমি প্রিয় নেত্রীবৃন্দুর কাছে বলি এই কষ্ট কিছু না আমরা আরো আপনাদের জন্য আপনাদের সাথে কষ্ট করব যারা নব্য বিএনপি তাদেরকে আপনারা একটু খেয়াল রাখবেন এটা আমাদের আমাদের আপনাদের কাছে রিকোয়েস্ট এ আপনাদের সাথে বক্তব্য নিয়ে আছেন গাজীপুর জেলা যুবদলের সংগ্রামী সাবেক সভাপতি বাসুম মৃত্যু থাকা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মোহাম্মদ মনিরুল ইসলাম মনির ভাই

সবাইকে জানাই অভিনন্দন সবাইকে জানাই অভিনন্দন আর আজ সুজন মাই সুবিধার মহান নম্বর বিশ্বরাল আপনারা কাও হন আমাদের আহ্বায়ক তাজুল মোস্তফা মজুমদার আমাদের তারাবিন বিল যুববিসি দার্জিন সম্মেলন আমিনুল ইসলাম ওয়ার্ড বিল সব엑 সভাপতি যিনি জেলা প্রতিনিধি সমিতির মধ্যে নির্বাচিত আপনাদের মাইদে দুই দিন দাওয়াত শুধুমাত্র আপনাদের

প্রয়াত মেয়র অধ্যাপক সাহেব একমাত্র সন্তানী এবং অভিনন্দন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খেলাধুলার নেতৃত্বে দীর্ঘদিন যাব বাংলাদেশি আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি বিশেষ করে দু হাজার এক থেকে সালের নির্বাচনের পর থেকেই বাংলাদেশের গণতন্ত্র নেই বিগত সময় সত্তর বছর যাবত আন্দোলন করতে যে সংগ্রাম করতে যে সবাই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী দিন মেজর নেত্রী বেগম খালেদা জিকে কারাবরণ করতে হয়েছে আপনারা জানেন যে মিথ্যা মামলা দীর্ঘদিন যাবত তিনি কারাগারে রয়েছেন কারাগারে থাকার পরে তার শুধু গদ্য শুরু লন্ডনে চিকিৎসাধীন দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন ওয়ান ইলেভেন হওয়ার পর তারপর শারীরিক নির্যাতন করা হয়েছে নির্যাতনের পরিপ্রেক্ষিতে তিনি লন্ডনে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করছেন সেই চিকিৎসা করে ক্ষান্ত হননি এরপরে দেশের হার জন্য বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন আপনারা হয়তো সকলেই জানেন না ওনার পাসপোর্ট নেই বাংলাদেশ আসার জন্য ওনার পাসপোর্টটা বাংলাদেশ সরকার কেড়ে নিয়েছে আজকে সেই পাসপোর্টের জন্য সে বাংলাদেশে ঢুকতে পারে না তার কোনো অনুমতি নেই কিন্তু আমি সুহান দেব বলি এই যে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম করতে যে আমাদের চান্দনা গ্রামের ঘর ছাড়া হয়েছে হয়েছে গত কয়েকদিন পূর্বে আমাদের এখানে অনেক সন্তান গ্রেপ্তার হয়েছে আন্দোলন করেছে করেছে মামলা দিয়েছে বিরোধী নেতাদেরকে সাত সাতটি মামলা হয়েছে আমরা এখানে সকলেই আমাদের পাঁচটি ছবি করে মামলা আজকে সাথে বন্ধ হয় সেই মামলা নিয়েও আমরা রাজপথে ছিলাম I'm not just a little bit.